আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে আর একটি মহাগুরুত্বপূর্ণ আপডেট নিউজ। প্রকাশ্যে এলো শেখ হাসিনার পদত্যাগপত্র। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার পদত্যাগপত্র দেখেছি, তারপরেও এই পদত্যাগপত্র নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, সেই তথ্যগুলোই এই নিউজের মাধ্যমে আমি আপনাদের মাঝে তুলে ধরব। ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত জানতে পারবেন। ছাত্র জনতার গণবিপ্লবের মুখে গত 5 আগস্ট পদত্যাগে বাধ্য হয়ে দীর্ঘ দেড় দশক ধরে দেশ শাসন করা শেখ হাসিনা পদত্যাগ করেন। এরপর দুপুরে সামরিক বাহিনীর একটি হেলিকপ্টারে করে বোন রেহানাকে নিয়ে তিনি ভারতে পালিয়ে যান। এগুলো আমরা মোটামুটি সবাই জানি। শেখ হাসিনার পদত্যাগ নিয়ে নানা মহলে গুঞ্জন রয়েছে। অবশেষে পাওয়া গেল শেখ হাসিনার সই করা পদত্যাগের চিঠি। গত 5 আগস্ট রাষ্ট্রপতি বরাবর এই পদত্যাগটি দেন শেখ হাসিনা। পদত্যাগপত্রে শেখ হাসিনা লেখেন, আমি গভীর দুঃখের সঙ্গে জানাতে চাই যে সম্প্রতি বিক্ষোভ ও সংঘর্ষের প্রেক্ষিতে যেখানে 300 জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে এবং আর কোনো প্রাণহানি যেন না হয় এড়ানোর জন্য আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করছি। তিনি আরও লেখেন, এ ঘটনাগুলোতে আমি সম্পূর্ণ দায়ী স্বীকার করছি এবং এ দেশের জনগণের নিরাপত্তা ও কল্যাণের প্রতি আমার অঙ্গীকার সবসময় অটুট থাকবে। পদত্যাগপত্রে শেখ হাসিনা লেখেন, গত 15 বছর ধরে আমি আপনাদের সেবা করার সুযোগ পেয়েছি, যা আমার জীবনের সবচেয়ে বড় সম্মান। তবে সম্প্রতি ঘটনাবলী প্রমাণ করে যে এই মুহূর্তে দেশকে এগিয়ে নিতে অন্য নেতৃত্বের প্রয়োজন। আমি আশা করি আমার পদত্যাগ বাংলাদেশের উন্নয়নের নতুন পথ খুলে দেবে এবং শান্তি পূর্ণ প্রতিষ্ঠিত হবে। শেষ পর্যায়ে লেখেন, এই কঠিন সময়ে আমার সরকার যা কিছু করেছে তার জন্য আমি গভীরভাবে অনুতপ্ত। আমি সব সব বাধ্যবাধকতা মেনে নিচ্ছি এবং এই সিদ্ধান্ত বাংলাদেশের বিবৃত স্বার্থে নিয়েছি। এদিকে ভারতে পালিয়ে যাওয়ার পর খোদ শেখ হাসিনা এক বার্তায় দাবি করেন যে তিনি পদত্যাগ করেননি। তার ছেলে সজীব ওয়াজেদ জয়ও একাধিকবার দাবি করেছেন যে তার মা প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেননি। তাছাড়া ভারতীয় গণমাধ্যম ও আওয়ামী লীগের নেতাকর্মীরা তো দাবি করেই যাচ্ছেন। আমরা পদত্যাগপত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে পদত্যাগপত্রটি উল্লেখ করা হয়েছে। দেখুন, আপনারা হয়তো সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে এতক্ষণে দেখে ফেলেছেন, তারপরেও যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেওয়ার ছিল এই কারণেই আমি এই নিউজটি করলাম। যাই হোক, এতক্ষণ পর্যন্ত যারা আমাদের নিউজটি দেখলেন, নিউজটিতে একটি লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।